পবিত্র ঈদে মিলাদুন্নবি (সা.) উপলক্ষে রাজধানীতে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে রাজধানীর বিএমএ মিলনায়তনে দেওয়ানবাগীর দল ওলামা মিশনের উদ্যোগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ১৫০০তম শুভ জন্মদিন উপলক্ষে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। এতে দেশের বিভিন্ন জেলা থেকে আগত ৫ শতাধিক ওলামায়ে কেরাম অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেওয়ানবাগ শরীফের পরিচালক, সমন্বয়ক ও মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর। তিনি বলেন, হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ জন্ম এবং ওফাত একই দিনে সমাজে এমন ভুল ধারণা প্রচলিত আছে। এই প্রেক্ষাপটে মহান সংস্কারক হজরত সৈয়দ মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কুরআন, হাদিস ও ঐতিহাসিক তথ্য দিয়ে প্রমাণ করেছেন হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত দিবস ১ রবিউল আউয়াল, কারণ তিনি বিদায় হজের ৮১ দিন পর ওফাত লাভ করেছিলেন। কিন্তু ভুল ধারণার বশবর্তী হয়ে ১২ই রবিউল আউয়ালকেই হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত দিবস হিসেবে গণনা করা হচ্ছে। এতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের জন্মদিনে আনন্দিত হতে না পেরে মুসলিম জাতি অবারিত রহমত থেকে বঞ্চিত হচ্ছে।
বিদায় হজ থেকে ৮১তম দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত লাভ করেছেন। বিদায় হজের ৮১তম দিন কোনোভাবেই ১২ই রবিউল আউয়াল হবে না, ১ রবিউল আউয়াল হবে। আমার মুর্শিদ বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি এই সংস্কার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত ১ রবিউল আউয়াল এবং তিনি জন্মগ্রহণ করেছেন ১২ই রবিউল আউয়াল। রাসূলের জন্মদিন পালনের মাধ্যমে আমরা স্মরণ করি রাসূলকে, মিলাদ পড়ি, পড়ি না পড়ি না, কেয়াম করি, করি না করি না, সালাম জানাই, জানাই না জানাই না, দুরূদ পাঠ করি, করি না করি না। আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ খুশির দিন হচ্ছে আমার নবী যেই দিন এই দুনিয়ায় শুভ আগমন করেছেন। সহি না সহি না? সহি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ওলামায়ে কেরাম বলেন, পবিত্র ঈদে মিলাদুন্নবি (সা.) সৃষ্টিকুলের সবচেয়ে বড় ঈদ। শুধু মুসলিম জাতির জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্যই এই দিন আনন্দের। এই উপলক্ষে সবাইকে মহা ধুমধামের সঙ্গে ঈদে মিলাদুন্নবি উদযাপনের আহ্বান জানান তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন হজরতুল আল্লাম মুহাদ্দেস ইমরান হোসাইন মাঝহারি, হজরত আলহাজ সাব্বির আহমদ ওসমানী, হজরত মুফতি রফিকুল ইসলাম, মুফাসসিরে কোরআন হজরত ফখরুদ্দিন রাজি, হজরত রুহুল আমিন কুদ্দুসি, হজরত মাহবুবুর রহমান আজাদি, সাবেক অতিরিক্ত সচিব ডক্টর পিয়ার মোহাম্মদ, সাবেক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুল আজিজ খলিফা, জাতীয় আইন কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান মিয়া, সহযোগী অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন সোহেল সহ অনেকে। আলোচনা সভার শেষ পর্বে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর বিশ্ববাসীর শান্তি ও সমৃদ্ধি কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করেন।
ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা কতিপয় গোলামেরা তোমার বন্ধু নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন স্মরণে এই আলোচনা সভার আয়োজন করেছি। তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদেরকে তুমি কবুল করে নাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।